থেকে বেরিয়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। জানি না, জীবনে প্রথমবার তারকেশ্বরের পথে। চলো, জয় বোম বলে, হর হর মহাদেব।
এটা বালিচক স্টেশন, আমাদের একদম কাছের স্টেশন। আর এই স্টেশন থেকে আমার জার্নি শুরু। এখন বাজে সন্ধ্যা পাঁচটা বেজে দশ মিনিট। আর আমি স্টেশনে পৌঁছে গেছি। আর টিকিট কাটলাম শেওড়াফুলির উদ্দেশ্যে। আর টিকিট কেটে বেরিয়ে পড়লাম রওনা দেওয়ার জন্য।
চলো, এই মুহূর্তে বসে আছি বালিচক স্টেশনে। আর বালিচক স্টেশন থেকে যাব হাওড়া, আর তারপর হাওড়া থেকে শেওড়াফুলি। চলো, বালিচকে বসে আছি, ছটা পঞ্চান্নর লোকালটা ধরবো হাওড়া যাওয়ার জন্য। মোটামুটি তিন ঘন্টা সময় লাগবে। এখন এই মুহূর্তে বসে আছি বালিচক স্টেশনে। আর এটা বালিচক স্টেশন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা দেবে, চার পাঁচের মাঝেই বসে আছি।
এখন ট্রেনে উঠে পড়লাম আর হাওড়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর আমার ডেস্টিনেশান, প্রথম ডেস্টিনেশান হাওড়া। এখন এই হাওড়া থেকে শেওড়াফুলির উদ্দেশ্যে ট্রেন ধরেছি।
চলো,
আর এই ট্রেনে উঠবো। ট্রেনটা এখন ভিড় নেই, আমরা মোটামুটি নটা বাজে, তাই ট্রেনটায় খুব একটা ভিড় নেই। তাই চলো ট্রেনে উঠি, তারপর বাকি কথা হচ্ছে। শেওড়াফুলি স্টেশনে নামার পর এরকম গলি দিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে নিমাইঘাটে। আর সেখান থেকে জল তুলে আমরা বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হব। জয় ভোলে, জয় বাবা তারকেশ্বর।
সামনেও একই দাম।
এখন বাজে রাত্রি এগারোটা। আর এই এগারোটার সময় আমি শেওড়াফুলি থেকে জল তুললাম, আর জল তুলে বাবার উদ্দেশ্যে রওনা হলাম।
শেওড়াফুলি থেকে জল নিয়ে রাত্রি বারোটা সাড়ে বারোটা বাজে, আমার দশ কিলোমিটার এলাম। চলো হাঁটছি।
দশ কিলোমিটার পথ এইমাত্র পাড়ি দিলাম। চলো, শেওড়াফুলি থেকে জল নিয়ে মাত্র দশ কিলোমিটার পথ পাড়ি দিলাম। হর হর মহাদেব।
আর রাখা যায় নাকি? ওটা তো বেরিয়ে যাচ্ছে।
চব্বিশ কিলোমিটার পর অতিক্রান্ত করেছি, আর বাইশ কিলোমিটার। চলো, Har Har Mahadev. Total forty eight কিলোমিটার্সের trek, আর পনেরো কিলোমিটার। আচ্ছা, এখন বাজে সাড়ে পাঁচটা, আর বারো কিলোমিটার বাকি। সারা রাত্রি হাঁটছি। চলো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
দেখতে যাবো বলেছে আমার দুটো অবধি।
ফাইনালি সকাল সাতটা বাজে আর তারকেশ্বর মন্দির গেটের কাছে পৌঁছে গেছি। উফ, আর একটা স্বপ্ন পূরণ হলো। হর হর মহাদেব। সেওড়াফুলি থেকে নিয়ে আসা জল অর্পণ করলাম বাবার চরণে, আর তার সঙ্গে সঙ্গে মনের অনেকটা শান্তি হলো। তার ঠিক পেছনে রয়েছে দুধ পুকুর, সেই পুকুরে মাথায় জল নিলাম এবং তার সঙ্গে সঙ্গে সবাই মিলে একবার হর হর মহাদেব। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর এইভাবেই আমরা পিছনের গেট দিয়ে বাইরে এক্সিট করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম। ভগবান ভোলেনাথ তারকনাথের কৃপায় সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।